নমস্কার বন্ধুরা, পরোটা তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু কুমড়োর পরোটা কি খেয়েছেন? না খেলে বানিয়ে একবার খেয়ে দেখুন। আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে কুমড়োর পরোটা বানিয়ে দেখাবো। দেখুন, আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটা এবার ছুলে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন, আমি ছুলে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার আমি কুমড়োটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে কুমড়োটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে আমি ঢেকে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কুমড়োটা ফুটে গেছে। আমি এবার নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। খুবই সিম্পল, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে স্ম্যাশ করে নেব। দেখুন, কুমড়োটা স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি কুমড়োটা ঠান্ডা করে একটু তারপরে আটা মেখে নেব। আটা মাখবো, তার জন্য আমি 2 বাটি আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর সাদা তেল দিয়ে আমি ময়াম দিয়ে নেব। তেল দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। এবার আমি সেদ্ধ কুমড়োটা দিয়ে দেব, দিয়ে আটাটা মেখে নেব। দেখুন, আটাটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে তেল মাখিয়ে আমি রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি আটা মাখাটা নিয়ে রুটির মতো লাচি কেটে নেব। বেশ বড় বড় করে লেচি কেটে আমি পরোটা বেলে নেব।
কি সুন্দর কালার হয়েছে আটা মাখাটার। আমি এবার গোল গোল করে নিলাম। এবার আমি বেলে নিয়েছি। দেখুন, আমি তিন কোনা করে বেলেছি, আপনারা চাইলে গোল করেও বেলতে পারেন। সমস্ত পরোটাগুলো আমি বেলে নিয়েছি, এবার ভেজে নেব। আমি প্রথমে এপিট ওপিট উল্টে সেঁকে নেব, তারপরে একটু সাদা তেল দেব। দু পিঠ সেঁকা হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে ভাজবো। এবার আমি দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার উল্টে পাল্টে আমি আবার ভেজে নেব। কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছিল। দেখুন পরোটা ভাজা হয়ে গেছে। বাকি পরোটাগুলো আমি এভাবেই ভেজে নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।